আমরা পটেনশিয়াল একটি শব্দ আমরা যখনই পাই, আমরা এই শব্দকে আমরা পটেনশিয়াল উচ্চারণ করি, কিন্তু এই শব্দের সঠিক উচ্চারণ পটেনশিয়াল নয়। এই শব্দের সঠিক উচ্চারণ হচ্ছে পটেনশিয়াল। পটেনশিয়াল। পটেনশিয়াল অর্থ হচ্ছে সম্ভাব্য। প্রিয় বন্ধুরা, একটি বিষয় আপনাদের অবগত করি যে আমাদের শব্দের শেষের অক্ষর যদি TIAL বা CIAL হয়, তাহলে আমরা শিয়াল বলে উচ্চারণ করব না। আমরা আজকে থেকে শিয়ালকে মেরে ফেলবো। আজকে থেকে আমরা এই শিয়ালকে আমরা বলবো শল। যেমন পটেনশিয়াল। পটেনশিয়াল অর্থ হচ্ছে সম্ভাব্য। পরবর্তী শব্দ আমরা যেটা শিখব সেটা হচ্ছে, এই শব্দ আমরা প্রতিনিয়ত ইউজ করি, যেমন এসেনশিয়াল। আমরা কি বলি? আমরা এই শব্দকে এসেনশিয়াল বলে উচ্চারণ করি, কিন্তু এর সঠিক উচ্চারণ এসেনশিয়াল নয়, এটাকে আমরা বলবো এসেনশিয়াল। এসেনশিয়াল। এসেনশিয়াল অর্থ হচ্ছে আবশ্যক বা অত্যাবশ্যক, অথবা আমরা বলতে পারি গুরুত্বপূর্ণ। পরবর্তী যে শব্দ আমরা শিখব সেটা খুবই ইম্পর্টেন্ট। আমরা প্রতিনিয়ত এটাকে বলি বা আমরা এটাকে ভুল উচ্চারণ করি এইভাবে যে ইনিশিয়াল, ইনিশিয়াল। আবার অনেকে বলতে পারে ইনিশিয়াল, এটা হবে না। এই যে ইনিশিয়াল আমরা বলি, আজকে থেকে আমরা এটাকে উচ্চারণ করব ইনিশিয়াল। ইনিশিয়াল। ইনিশিয়াল অর্থ হচ্ছে প্রারম্ভিক বা প্রাথমিক। ইনিশিয়াল। ইনিশিয়াল অর্থ হচ্ছে কি? প্রাথমিক বা প্রারম্ভিক। পরবর্তী যে শব্দ আমরা শিখব, আমরা এই যে শব্দ সবসময় আমরা ইউজ করি সোশিয়াল। আমরা এই শব্দকে সোশিয়াল বলে উচ্চারণ করি, কিন্তু আসলে এটা সোশিয়াল না, এটা হবে সোশ্যাল। সোশ্যাল। সোশ্যাল অর্থ হচ্ছে সামাজিক। আরেকটি শব্দ আমরা এখন জানবো, আমরা প্রতিনিয়ত ইউজ করি বা আমরা বলি ফাইন্যান্সিয়াল। আমরা এই শব্দকে বলি ফাইন্যান্সিয়াল। এটা ফাইন্যান্সিয়াল হবে না, এটা হবে ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়াল। ফাইন্যান্সিয়াল অর্থ হচ্ছে আর্থিক। আমরা দৈনন্দিন জীবনে অর্থাৎ ডিজিটাল সময়ে আমরা প্রতিনিয়ত বলি আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল, এটা কিন্তু আর্টিফিশিয়াল হবে না, এটার সঠিক উচ্চারণ হবে আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল। আর্টিফিশিয়াল অর্থ হচ্ছে কৃত্রিম। পরবর্তী শব্দ আমরা যেটা শিখব এবং উচ্চারণ করব, আমরা প্রতিনিয়ত এটাকে ভুল উচ্চারণ করি, যেমন আমরা বলি বেনিফিশিয়াল। আমরা কি বলি? বেনিফিশিয়াল। এটা কিন্তু বেনিফিশিয়াল হবে না, এটা হবে বেনিফিশিয়াল। বেনিফিশিয়াল। বেনিফিশিয়াল অর্থ হচ্ছে উপকারে। পরবর্তী আমরা যে শব্দ প্রতিনিয়ত আমরা ইউজ করি, যেমন রেসিডেন্সিয়াল। আমরা বলি কি রেসিডেন্সিয়াল, এটা কিন্তু রেসিডেন্সিয়াল হবে না, এটা হবে রেসিডেন্সিয়াল। রেসিডেন্সিয়াল। রেসিডেন্সিয়াল অর্থ হচ্ছে আবাসিক। আমরা আরেকটি শব্দ শিখবো, আমরা প্রায় সময় বলি অফিসিয়াল। এটা কিন্তু অফিসিয়াল না, এটা হবে অফিসিয়াল। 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 অফিসিয়াল অর্থ হচ্ছে কি দাপ্তরিক। অফিসিয়াল অর্থ হচ্ছে কি দাপ্তরিক। ওকে বন্ধুরা, এখন যে আমরা শব্দটি জানবো, আমরা যেটা শব্দ বলি জুডিশিয়াল। আমরা কি বলি? জুডিশিয়াল। এটা কিন্তু জুডিশিয়াল হবে না, এটা হবে জুডিশিয়াল।
জুডিশিয়াল, জুডিশিয়াল, জুডিশিয়াল অর্থ হচ্ছে কি? বিচারিক। জুডিশিয়াল অর্থ হচ্ছে কি? বিচারিক সংক্রান্ত বিষয়। এখন যে শব্দটা আমরা শিখবো, আমরা প্রতিনিয়ত যারা ব্যবসায়ী ভাই বন্ধু রয়েছি, আমরা কমার্শিয়াল শব্দ বলে থাকি। আসলে এটা কিন্তু কমার্শিয়াল হবে না, এটা হবে কমার্শিয়াল। কমার্শিয়াল হবে না, এটা হবে কমার্শিয়াল। কমার্শিয়াল অর্থ হচ্ছে বাণিজ্যিক। কমার্শিয়াল অর্থ হচ্ছে কি? বাণিজ্যিক। আমরা এই শব্দকে আমরা এইভাবে উচ্চারণ করি, যেমন পার্শিয়াল, আমরা এটাকে পার্শিয়াল বলবো না, এখন থেকে আমরা এটাকে বলবো পার্শাল। পার্শিয়াল অর্থ হচ্ছে কি? আংশিক। এখন যে শব্দ আমরা সঠিক উচ্চারণ করবো, আমরা অনেক সময় বলি কনফিডেন্সিয়াল। কনফিডেন্সিয়াল, এটা কিন্তু সঠিক উচ্চারণ না, আমরা এটাকে বলবো কনফিডেন্সিয়াল। কনফিডেন্সিয়াল, কনফিডেন্সিয়াল অর্থ হচ্ছে গোপনীয়। কনফিডেন্সিয়াল অর্থ হচ্ছে কি? গোপনীয়। এখন যে শব্দটা আমরা উচ্চারণ করব, যেটা আমরা ভুল উচ্চারণ করি, যেমন ইনফ্লুয়েন্সিয়াল। ইনফ্লুয়েন্সিয়াল, এটা কিন্তু ইনফ্লুয়েন্সিয়াল না, এটা হবে ইনফ্লুয়েন্সিয়াল। ইনফ্লুয়েন্সিয়াল, ইনফ্লুয়েন্সিয়াল। ইনফ্লুয়েন্সিয়াল অর্থ হচ্ছে প্রভাবশালী। ইনফ্লুয়েন্সিয়াল অর্থ হচ্ছে কি? প্রভাবশালী। এখন যে শব্দটা আমরা উচ্চারণ করব, যেটা আমরা বলি সাবস্টেন্সিয়াল। সাবস্টেন্সিয়াল, এটা কিন্তু সাবস্টেন্সিয়াল হবে না, এটা হবে সাবস্টেন্সিয়াল। সাবস্টেন্সিয়াল, সাবস্টেন্সিয়াল অর্থ হচ্ছে গুরুত্বপূর্ণ। সে এই যে শব্দগুলো আমি উচ্চারণ করেছি, পাশাপাশি অন্যান্য আরো কিছু শব্দ রয়েছে, সেগুলো আমি আপনাদেরকে কমেন্টে দিয়ে দিব। সো প্রিয় বন্ধুরা, এই শব্দগুলো যদি আপনারা আগে থেকে জেনে থাকেন বা শুনে থাকেন, তাহলেও কমেন্ট করে জানাবেন। আর যদি নতুন করে আপনি আজকে শুনে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে সেগুলো লিখে প্র্যাকটিস করবেন। এবং সবার শেষে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে আপনার প্রতিবেশী ভাই বন্ধু সহ সবাইকে জানিয়ে দিবেন, যাতে তারাও একটু উপকৃত হয়। আর ফাইনালি আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যদি আপনারা এই ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকেন, তাহলে আমাদের Ashraf Online Education YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে আপনাদেরকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আর যারা এখনো করেন নাই, জাস্ট একটি সাবস্ক্রাইব করে আপনারা আমাদের একজন ফ্যামিলির সদস্য হয়ে যাবেন। যারা এই ভিডিওটি আপনারা ফেসবুক থেকে দেখেছেন, আমাদের Ashraf Online Education page থেকে, আপনারা আমাদের পেজটি যদি ফলো না দিয়ে থাকেন তাহলে ফলো দিবেন। আর যারা অলরেডি ফলো দিয়েছেন তাদেরকেও আমার এই অন্তরের অন্তঃস্থল থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আর যারা এখনো করেন নাই, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। সবার শেষে সবাই সবার সুস্বাস্থ্য কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।